আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য চাষী ভাই ও বন্ধুরা, আপনাদের সকলকে জানাই BD fish seller থেকে স্বাগতম। আমাদের স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এটি রঙিন গোল্ডফিশ মাছের পোনা। এই মাছের পোনাগুলো দেখতে অনেক সুন্দর। এই মাছের পোনাগুলো আমাদের কাছে যে কোনো সাইজের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন এবং এই মাছগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় 100 পিস, 200 পিস, 300 পিস এরকম আমরা পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই সরাসরি যোগাযোগ করে এই মাছের পোনাগুলো সংগ্রহ করুন। এইগুলা আপনারা ছাদে এবং পুকুরে মানে যে কোনো সৌন্দর্য লাগে আপনি নিতে পারবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা এবং আমাদের হ্যাচারির এসে ভালো কালার দেখে নিতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় ফ্রিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটি অরিজিনাল রঙিন গোল্ডফিশ মাছের পোনা। এটির তুলনায়ও আপনি বিভিন্ন একুরিয়াম বা পুকুরে, ছাদে যে কোনো মাছের সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন। আমরা এই মাছগুলো অক্সিজেন প্যাকেট করে এই মাছগুলো আমরা ডেলিভারি দিই। এবং এখন দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল কই কাপ মাছের পোনা। এটি বিভিন্ন কালার আছে আমাদের কাছে, কোয়ালিটি ভালো ভালো কোয়ালিটি মাছের পোনাগুলো কম দামে সংগ্রহ করতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।